মালদার গাজোলে আদিবাসী সিঙ্গেল অভিযানের পক্ষ থেকে একাধিক দাবি দাবা নিয়ে পথে নামলেন আদিবাসী সিঙ্গেল অভিযান। যেমন আরজিকর ঘটনার পাশাপাশি নাদুর, পূর্ব বর্ধমানের হত্যাকাণ্ড ও জাঙ্গিপাড়া, হুগলি শ্লীলতাহানি ও ধর্ষণ ও হত্যাকাণ্ড, এই সমস্ত হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক দোষীদের ফাঁসির সাজা চাই। গ্রাম ও শহর সর্বোচ্চ মহিলাদের সুরক্ষার দাবি সুনিশ্চিত করতে হবে। মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। তাই এই বিষয় নিয়ে আদিবাসী সিঙ্গেল অভিযানের উদ্যোগ বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন। তারা প্রথমে গাজলের আদিবাসী সিঙ্গেল অভিযানের পার্টি অফিস থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু করে গাজল শহরের বিভিন্ন জায়গা পরিক্রমা করে। এসে গাজল বিদ্রোহী মোড় 512 নম্বর জাতীয় সড়কের ওপর তাদের আদিবাসী কর্মীদের নিয়ে 30 মিনিট পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। তাদের বিক্ষোভ সমাবেশ দেখানো হলে এরপর তারা তাদের পার্টি অফিসে এসে কর্মসূচি সমাপ্তি করেন। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আদিবাসী সিঙ্গেল অভিযানের সকল নেতৃত্বরা। রতন রায়, শ্যামল হাসদা, আদিবাসী সিঙ্গেল অভিযানের পশ্চিমবঙ্গ প্রেসিডেন্ট মহান হাসদা থেকে শুরু করে আরও অনেকে উপস্থিত ছিলেন।
আজকে আমাদের এই পশ্চিমবঙ্গ জুড়ে যে নারী নির্যাতন হচ্ছে, তারই নমুনা আমরা পাচ্ছি আরজিকর হাসপাতাল আর বর্ধমানে যেটা হয়েছে। তো আমরা মহিলাদের উপর এই দিনের পর দিন অত্যাচার, নির্যাতন, ধর্ষণ বেড়ে যাচ্ছে, তারই প্রতিবাদে আমাদের আজকে এই আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমাদের বিক্ষোভ প্রদর্শন। আমরা ডিমান্ড রাখছি পুলিশ মন্ত্রী যাতে এই বিষয়ে, নারীদের নির্যাতনের বিষয়ে সচেতন হয় এবং মানে কি নিরাপত্তা দিতে পারেন, তারই ডিমান্ড রেখে আমাদের এই বিক্ষোভ প্রদর্শন। আর এটা আমাদের পশ্চিমবঙ্গ তথা পাঁচ রাজ্যের কর্মসূচি হবে পরবর্তীতে। আর আজকে আমাদের এখানে যে কার্যক্রম চলছে, এখানে উপস্থিত আছেন সেন্ট্রাল লিডার, স্টেট লিডার।
দোষীদের যদি উপযুক্ত সাজা না দেওয়া হয়, এই ধরনের কর্মসূচি চলতে থাকবে না এটাই শেষ?
দোষীদের দৃষ্টান্তমূলক সাজা না হলে আমরা এর বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য থাকবো।
আপনার নাম?
আমার নাম রবীন মুর্মু, ঝাড়খণ্ড দিশম পার্টি মালদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
পূর্ব বর্ধমানে এক আদিবাসী মহিলার উপর ঠিক সেই একইভাবে ধর্ষণ করে খুন করা হয়। আমরা দেখছি যে পুরো পশ্চিমবাংলায় আদিবাসীর উপর তথা মহিলার উপরে খুব নির্যাতন, অত্যাচার এবং ধর্ষণ চলছে। তারই প্রতিবাদে আজ আদিবাসী সেঙ্গেল অভিযান পক্ষ থেকে পুরো পশ্চিমবাংলা জুড়ে বিভিন্ন জেলায় জেলায় এই বিক্ষোভ প্রদর্শন, র্যালির মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি। আর যাতে আগামী দিনে এইরকম ঘটনা যাতে না হয়, তার জন্য আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান থেকে চাইছি যে পুলিশ মন্ত্রী এর পদত্যাগ চাই, যতদিন এই মানে সুরক্ষা না দিতে পারে, জোরদার এটা দাবি জানাচ্ছি আমরা। আর প্রত্যেকটা জায়গায় পশ্চিমবঙ্গ সহ অন্যান্য জায়গাও আদিবাসী তথা মহিলার উপর যাতে সুরক্ষা পায় তার ব্যবস্থা করুক, এটা আমরা দাবি জানাচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম গণেশচন্দ্র মুর্মু, কেন্দ্রীয় সভাপতি, সেঙ্গেল সারনা ধরম মান্ডোয়া।
আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমরা রোড ব্লকেড এবং র্যালির মাধ্যমে, ধর্নার মাধ্যমে র্যালি, পথ অবরোধ করছি। কারণ আপনারা অবগত আছেন আরজিকর ঘটনা, যেটা রেপ ধর্ষণ করে একটা মহিলাকে মার্ডার করা হয়েছে, ডাক্তার, জুনিয়র ডাক্তারকে। তার সাথে সাথে এক আদিবাসী বর্ধমান এরিয়ায় তাকেও ধর্ষণ করে মার্ডার করা হয়েছে, খুন করা হয়েছে। এর প্রতিবাদে আদিবাসী সেঙ্গেল অভিযান পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমরা র্যালির মাধ্যমে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। কারণ আমাদের দাবি এটাই, পশ্চিমবঙ্গে কোনো নারীদের সুরক্ষা নেই এবং সুরক্ষা দিতে পারেনি। তাই আমরা চাই পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী তিনি পদত্যাগ করুন। কারণ নারীদের উপর এত অন্যায়, অত্যাচার, খুন, ধর্ষণ, রেপ চলছে, এটার উপরে যদি তিনি এটাকে আটকাতে না পারেন, তাহলে তিনি কিসের পুলিশ মন্ত্রী? তার জন্য আমরা চাই নারীদের সুরক্ষা যে দিতে পারবে না, তিনি পুলিশ মন্ত্রী থেকে পদত্যাগ করুক। এটার জন্য আজকে আমরা পথ অবরোধ।
কতক্ষণ চলবে?
এই পথ অবরোধ আমাদের 1 ঘন্টা চলবে, আর 1 ঘন্টার মধ্যে আমরা প্রত্যাহার করব।